ধর্ষণকারী যেই হোক তার ফাঁসি দিতে হবে। নব্বই দিন ওইটা অনেক লং টাইম হয়ে যাচ্ছে। অনলি মানে fifteen days or twenty days, if you reduce ten days, that's mean আপনারা যদি দশ দিন করেন, বিচার করেন, দশ দিনে বিচার করেন রেপারের ফাঁসি, it will be right. কারণ দশ দিনের মধ্যে সমস্ত তদন্ত করে দ্রুত ফাঁসি দিতে হবে জনসম্মুখে, তাহলে আমাদের বাংলাদেশ থেকে র্যাপার চিরতরে মুছে যাবে। বাংলাদেশের কোনো মানুষ আর এই কাজটা করার সাহস পাবে না। সবচেয়ে ভাবতে অবাক লাগে যে আট বছরের মেয়েকে কিভাবে তারা এই নৃশংস জঘন্যতম কাজগুলো করতে পারে। I don't think, এটা তো কল্পনাও করতে পারি না। আমরা কি করি, যখন এটা হয়ে যাচ্ছে আমরা আন্দোলন করতেছি মাঠে ঘাটে, মনে হয় যে আমার মতো প্রতিবাদী আর কেউ না, কিন্তু এটার কার্যকর মানে এটাকে কার্যকর করার জন্য কতটুকু আমরা নিজেরাই ঐক্যবদ্ধ, এটাকে একটু চিন্তা করতে হবে।